আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলের বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন ধরনের পাইকারি মার্কেট এবং বিভিন্ন প্রোডাক্টের পাইকারি আপডেট দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটির মাধ্যমে চায়না এবং ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ইমিটেশন জুয়েলারি, হাতের চুড়ি, কানের দুল, গলার হার সহ অন্যান্য অনেক ধরনের জুয়েলারি প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এই ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকতে পারেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখতে চান তাহলে ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
এই তো ভালো আছি ভাইয়া। তো আপনার দোকানের কি নাম?
মাসুদ এন্টারপ্রাইজ,
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা চকবাজার হাজি সেলিমের পূর্ব পাশে মমতাজ টাওয়ারের প্রথম তলা।
প্রথম তলা গ্রাউন্ডে।
জি জি।
আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে আপনার সিটি গোল্ডের চুড়ি আছে, সুতা চুড়ি আছে, এরপরে বিভিন্ন ধরনের সেট আছে, সীতাহার আছে, বুঝছেন, চেন আছে, দুল আছে, কানের দুল আছে, আংটি আছে।
বিভিন্ন ধরনের সেট আছে। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট।
জি জি, পাইকারি, পাইকারি দোকান, পাইকারি মার্কেট।
তো যদি কেউ প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবে?
2 থেকে 3 হাজার টাকা।
প্রোডাক্ট অর্ডার করলেই দিতে পারবেন।
জি জি।
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ, প্রথমে দেখেন সেটগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো 120 টাকা।
120 টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
এটা কালার আছে, 4টা কালার আছে আপু।
এর ভিতরে 4টা কালার আছে।
জি
আচ্ছা, তারপরে এই একটা আছে, এটা
জি, এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা। তার উপরেরটা
জি, তা এটা হলো আপনার 380 টাকা।
380 টাকা।
দুইটা মডেল আছে, সেম সেম রেট।
হ্যাঁ, এই একটা মডেল। আচ্ছা, এই নিচেরটা কত করে?
এটা হলো আপনার 280।
সাথে হচ্ছে গলার সেটও আছে।
জি, এটা হলো আপনার 300 টাকা।
এগুলো 300 টাকা।
কালার আছে অনেকগুলা, এটাও 300, সেম রেট।
তারপরেরটা 300 টাকা। আর এই পাশের এগুলো কত করে আছে?
এগুলো হলো 260 টাকা, 12টা কালার।
এগুলো 330 টাকা।
এটা হলো 330 টাকা।
এই সাইডের এগুলো 330।
জি জি,
হ্যাঁ, আর এ পাশের এগুলো কত করে?
Same rate.
330 টাকা।
জি
এ পাশেরগুলোও 330।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এইগুলো কত করে আছে?
এটা হলো আপনার 600 টাকা।
600 টাকা। এর সাথে কিন্তু টিকলি আছে, কানের দুল আছে, গলার আছে।
টিকলিও আছে। জি, এটা আপনার 550।
এটাও 550 টাকা। এর একটা সেট আছে এগুলো।
এটা হলো আপনার 350।
আচ্ছা, এগুলো কি আপনারা হাত ইন্ডিয়ান?
ইন্ডিয়ান এগুলো, না এটা ইন্ডিয়ান আপু।
এইটা ইন্ডিয়ান, এ কালার গ্যারান্টি আছে না?
জি জি,
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 550।
550 টাকা করে।
জি, এটা হলো আপনার 950।
তারপর এই যে এগুলো কত করে? হ্যাঁ, দামগুলো একটু।
কালার আছে, 950।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 1100 টাকা।
এটা হলো 1150।
হুম, হ্যাঁ,
এটা সেম রেট আপু, কালারটা ভিন্ন। আর এটা হলো আপনার 1250, কালার আছে 1250।
আচ্ছা, তার উপরে ওগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার গোল্ড প্লেটের কাটাই, কাটাই বলে আর কি, গোল্ড প্লেটের।
হ্যাঁ,
এটা হলো আপনার 450 থেকে 500, 550 বিভিন্ন রেটের আছে, বুঝছেন, ডিজাইনের।
আচ্ছা, এখানে শুধু স্যাম্পলগুলো শো করা আছে।
জি জি, স্যাম্পলগুলো শো করা আছে আমাদের।
এই পাশে এইটা কত করে?
এটা হলো আপনার 750।
750 টাকা।
জি, সীতাহার, কানের দুল আছে, টিকলি আছে।
কানের দুল, টিকলি আছে।
জি
ভাই, এই পাশে হচ্ছে চেনের কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে আছে?
জি, পার পিস 10 টাকা, ডজন 120 টাকা পড়ে। এগুলা এরকম ডজন আপনার 240 টাকা, 260 টাকা। ব্রেসলেট আছে, এগুলো আছে আপনার পিস আছে 90 টাকা।
এগুলো কত করে আছে?
কালার Guarantee, city gold লেখা আছে, সিটি গোল্ড লেখা আছে, দেখে কিনবেন।
90 টাকা per piece.
এগুলো ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান, সেন যা আছে সবই ইন্ডিয়ান।
আচ্ছা, তারপরে এই যে উপরে অ্যালফাবেটের
অক্ষর অক্ষর লকেট এটা 240 টাকা পার পিস, 20 টাকা পড়ে আর কি ডজন।
পার পিস, পার পিস 20 টাকা, ডজন 240 টাকা।
জি
এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
জি,
হ্যাঁ, এগুলো চোকার কত করে পার পিস?
এগুলো হলো আপনার 160 টাকা।
160 টাকা পার পিস। এখানে আছে এক লাইন দুই লাইনের নথ আছে, এগুলো কত করে পার পিস?
জি, তিন লাইনের নথ হয়েছে আপনার 90 টাকা, আর দুই লাইন হয়েছে আপনার 70 টাকা, আর এক লাইন 60 টাকা।
হ্যাঁ, আর দুই লাইনের, দুই লাইন 70 টাকা।
এক পাতা ডজন 240 টাকা,
হ্যাঁ, এই পাশেরগুলো সেম দাম হচ্ছে, বিভিন্ন ভিন্ন ডিজাইনের আছে এখানে।
সেম রেট 240। জি, ডিজাইনের আছে। এই যে আবার এই মালটা হলে হিটমাল আপু, 210 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো কত করে?
কালার আছে 12টা।
212টা কালার হবে,
জি, কালারগুলো দেখেন, মাল্টি কালার, এই যে কালারগুলো দেখেন,
এক কালার। হ্যাঁ, 210 টাকা করে।
210 টাকা। জি,
এর ভিতরে কিন্তু বিভিন্ন কালারের পাবেন।
এটা আবার একটু দামি, এটা হলো 300 টাকা।
এগুলো কত করে? 300 টাকা। এর ভিতরে হচ্ছে 6-7টা কালার পাবেন।
জি, ঠিক, হ্যাঁ, 6-7টা কালার আছে।
এই যে, হ্যাঁ, এগুলো কত করে?
কালারগুলো দেখেন 210 টাকা।
210 টাকা।
এক একটা কালার থেকে এক একটা কালার, এটাকে বলা হয় কলিজা কালার, বুঝছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা।
জি,
300 টাকা আর হচ্ছে 210 টাকার ভিতরে আপনার অনেক কালেকশন পাবেন। এগুলো কত করে আছে?
150 টাকা মাত্র।
150 টাকা।
জি, অনেকগুলা কালার আছে।
এর কি রং গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি। এগুলা সাদা আছে, গোল্ডেন আছে।
আর কালো আছে।
300 টাকা,
এগুলো হচ্ছে 300 টাকা।
300 টাকা। কালার আছে অনেকগুলা।
এর সাথে কিন্তু টিকলি, কানের দুল আর গলার আছে।
জি জি, সেম রেট,
এগুলো কি 300? 300 টাকা। এগুলো 300 টাকা।
সেম রেট আপু।
তা এগুলো কত করে আছে?
জি, 260 টাকা।
260 টাকা। এ পাশের এগুলো,
জি, 12টা কালার আছে, সেম রেট। এক একটা কালারগুলো দেখেন আপু, আপনার নিজেরও পছন্দ হবে কালারগুলো দেখলে। দেখছেন, এই যে খয়েরি কালার, মাল্টি কালার, লাল কালার, এই যে ফিরোজা কালার, দেখছেন কালারগুলো দেখেন।
হ্যাঁ, এখানে হচ্ছে মাল্টি কালার আছে, লাল কালার।
এই যে গর্জিয়াস, এই যে সাদা কালারটা দেখেন আপু, দেখছেন আপু কালারটা দেখছেন?
হ্যাঁ, এগুলো মাত্র 260 টাকা।
260 টাকা মাত্র আপু।
এগুলো কত করে?
এগুলো হলো আপনার 370 টাকা।
370 টাকা। এই পাশের এগুলো সব 370 টাকা করে।
জি, এগুলো একটু বড় সেট তো।
370 টাকার ভিতর কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
জি, অনেক এগুলো হলো আপনার 350।
350 টাকা।
জি, আর এগুলো সব হলো আপু ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, সীতার এগুলো কত করে পার পিস?
সীতাহার গ্যারান্টি করা, এগুলো হলো আপনার পার পিস 350 টাকা, 350 টাকা।
350 টাকা। এখানে
কালার আছে অনেকগুলা।
কানের দুল আর গলার সেট 350 টাকা করে।
জি,
যে আপনারা অনলাইনে বিজনেস করেন পেজে, তারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে ভালোই লাভ করতে পারবেন। হ্যাঁ, তার উপরেরগুলো কত করে?
উপরে এগুলো হলো আপনার 750, এগুলো হলো আপনার 780, এগুলো ইন্ডিয়ান।
না, এইগুলো। হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান কি মালা, এগুলোকে কি বলে?
জি, 950, 1000 এরকম আর কি, এক একটা এক এক রকম প্রাইস আর কি।
কি বলে এগুলোকে?
এগুলাকে আপনার সাউথ ইন্ডিয়ান বলে, সীতাহার।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এগুলো হলো আপনার 750, এগুলো সীতাহার।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান।
এগুলো কত করে?
এটা হলো আপনার 950, এটা 950, সেম রেট আপু, বুঝছেন?
আচ্ছা, তার নিচেরগুলো কত করে?
নিচের গুলো হলো আপনার 780।
780। আপনারা কিন্তু কানের দুল, গলার সেটা টিকলি পাবেন।
জি,
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 1200।
1200। এই পাশের প্রাইসগুলো একটু বলে যান।
জি, এটা হলো 1050, এটা হলো 750, সেম রেট 750।
হ্যাঁ, তারপরটা 750,
এটা আবার 950। কালার আছে দুইটা, গোল্ডেন, মাল্টি, সাদা, তিনটা কালার।
950। ভাই, আমার হাতের যে চোকারটা আছে এগুলো কত করে?
220 টাকা পিস আপু।
220 টাকা। এর ভিতরে হচ্ছে অনেকগুলো কালার আছে, 10-12টা কালার আছে।
কালার আছে অনেকগুলো। জি, অনেকগুলো কালার আছে।
এই এগুলো ডায়মন্ড কাটের, এগুলো কত করে?
জি, ডায়মন্ড কাটের এগুলো 380 টাকা।
380 টাকা। এর কি?
জি, কালার আছে অনেকগুলা।
আচ্ছা, বাচ্চাদের চোকার এগুলো কত করে পার পিস?
জি, 150 টাকা।
150 টাকা। এর কি রং উঠবে?
না, রং উঠবে না আপু।
আচ্ছা, 6-7 মাস ইউজ করতে পারবে।
জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চোকার, এগুলো কত করে?
জি, ইন্ডিয়ান চোকার 250 টাকা আপু। কালার আছে অনেকগুলো কালার, এই কালারগুলো দেখেন,
250 টাকা। অনেকগুলো হচ্ছে কালার আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে আপু। আরেকটা ডিজাইন
হ্যাঁ, এগুলো 250 টাকা করে।
সিম্পলের মধ্যে কিরকম গর্জিয়াস দেখছেন আপু?
এগুলো 250।
জি
250 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক ডিজাইনের অনেক কালারের পাবেন।
জি, ফার্স্ট লাইনের
হ্যাঁ, বাচ্চা ব্রেসলেটগুলো কত করে পার পিস?
100 টাকা এটা পার পিস।
100 টাকা।
জি, এটা 5 লাইন, 3 লাইনের আছে, কালার আছে, দুইটা কালার আছে, গোল্ডেন আছে, সাদা আছে।
কয় লাইনের আছে? 3 লাইনের আছে যেগুলো 100 টাকার ভিতরে কিন্তু আপনারা 2-3টা কালার পাবেন।
জি, যেটা আছে 4 লাইনের, এটা হচ্ছে আপনার 80 টাকা,
4 লাইনের 80 টাকা, আর 5 লাইনের 6 লাইনের, 6 লাইনেরটা 100 টাকা, আর 4 লাইনেরটা কত টাকা?
100 টাকা। 6 লাইনের 100 টাকা। জি, 80 টাকা।
80 টাকা।
জি,
ভাইয়া, এই ব্রেসলেটগুলো ডজন কত করে?
540 টাকা ভাই।
540 টাকা।
জি, এই যে বাচ্চা ঘড়ি আছে 220 টাকা।
বাচ্চা করে কতগুলো? 220 টাকা করে।
জি জি, চলে।
এগুলো চলে না? আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা অনেক ডিজাইনের পাবেন।
জি,
ভাই, এই ব্রেসলেটগুলো কত করে?
190 টাকা।
190 টাকা। এগুলো হচ্ছে মানে পাথর টাথর উঠবে না তো?
না না, পাথর উঠবে না, এগুলো ইন্ডিয়ান আপু।
আচ্ছা আচ্ছা, এগুলো 140 টাকা করে।
90 টাকা।
190 টাকা করে এগুলো। এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে 6-7টা কালার পাবেন।
কালার আছে, ডিজাইন আছে। জি,
হ্যাঁ, এখানে কিন্তু ইন্ডিয়ান আরেকটা টার্সেল আছে, এগুলো কত করে পার পিস?
290 টাকা।
290 টাকা। কানের দুল পাবেন আর গলার হচ্ছে 290 টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান। আচ্ছা, আপনাদের এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছি এগুলো কি দেশি নাকি ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান, দেশি আছে।
দুই একটা আইটেম আছে আপনার দেশি আছে আর কি, আর সবগুলো ইন্ডিয়ান।
আচ্ছা,
আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আমাদের।
এই যে পাথরের কানের দুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ডজন কত করে?
380 টাকা।
380 টাকা ডজন, 31 টাকা পার জোড়া পড়বে।
জি, জোড়া পরে 30 টাকা পরে, 30 32 35।
30 টাকা জোড়া পড়বে।
জি,
আপনারা 50-60 টাকা কিন্তু ইজিলি বিক্রি করতে পারবেন। ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। তারপরে হচ্ছে এগুলো কত করে আছে কানের দুল?
350 টাকা।
350 টাকা। তারপর এগুলো কত করে?
350,
এখানেও এটা 350 টাকা। এখানে কিন্তু 60 জোড়া আছে, 3-4 টাকা হচ্ছে জোড়া পড়ে। এখানে কিন্তু কানের দুলের আরও অনেক ডিজাইন আছে। এখানে কিন্তু কানের দুলের আরও অনেক ডিজাইন আছে। এই যে এগুলো হচ্ছে 350 টাকা হচ্ছে ডজন।
50 টাকা। জি,
ভাইয়া এই যে হচ্ছে আংটিগুলো আছে, এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস আপনার 45 40 এরকম আর কি।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি জি, ইন্ডিয়ান এগুলো।
ভাইয়া এগুলো হচ্ছে পার পিস কত করে পড়বে?
এগুলো পার পিস আপনার 15 টাকা পড়ে।
15 টাকা পার পিস পড়বে।
জি
এগুলো কিন্তু আপনারা 30-40 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
জি,
এখানে কিন্তু ব্রেসলেটের আর একটা কালেকশন আছে, পার পিস কত করে পড়বে?
পার পিস আপনার 25 টাকা।
25 টাকা পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু দুইটা কালার আছে। তারপরে এই যে ব্যান্ডগুলো আছে, হেয়ার ব্যান্ড, এগুলো কত করে?
60 টাকা ডজন, মাত্র 5 টাকা পিস।
60 টাকা ডজন, 5 টাকা মাত্র পিস পড়বে।
জি,
তারপর হচ্ছে এপাশে কিন্তু হেয়ার ব্যান্ডের আরও অনেক কালেকশন আছে। এই যে ভাই এগুলো কত করে পার পিস?
এগুলো হলো আপনার 10 টাকা পার পিস।
10 টাকা পার পিস।
জি, ডজন 120 টাকা।
কিনে কিন্তু আপনারা 20-30 টাকা হচ্ছে বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে এই যে গলার যে আর একটা হচ্ছে আছে সিক, এগুলো কত করে?
ঠিক, এগুলো আপনার 250, 220।
250, 220। এখানে হচ্ছে কিন্তু দুই লাইনের আছে আর গোল্ডেন কালার আছে, তিন লাইনেরও আছে।
জি, তিন লাইনের, হ্যাঁ, এই জন্য 250 220 টাকা আর কি।
এর সাথে কিন্তু আংটি পাবেন, কানের দুল পাবেন, আর গলারই পাবেন, একটা হচ্ছে হাতের ব্রেসলেটও পাবেন সাথে।
হ্যাঁ, দুই লাইনেরটা হলো আপনার 220 টাকা, আর তিন লাইন হলো 250।
ভাই এই যে হচ্ছে এগুলো কত করে আছে?
130 টাকা।
130 টাকা।
জি,
আর এগুলো সেম 130 টাকা।
130 টাকা।
এগুলো হচ্ছে 130 টাকা করে, 150 টাকা করে।
এটা 150 টাকা।
এখানে কিন্তু 5 ধরনের প্রোডাক্ট আছে, 150 টাকা করে।
জি,
তারপর হচ্ছে এগুলো কত করে?
380 টাকা।
380 টাকা। কত পিস আছে এখানে?
এখানে 60 100 পিস আছে।
100 পিস হচ্ছে 380 টাকা।
80,
তারপর এখানে আর একটা মডেল আছে, এগুলো কত করে?
এটা 450।
450, 100 পিস, 450 টাকা 100 পিস।
জি,
তারপর হচ্ছে এখানে সেফটি পিন আছে, এগুলো কত করে?
200 টাকা, 1000 পিস।
200 টাকা 1000 পিস।
জি,
হিজাব পিনের একটা অ্যান্টিক কালেকশন আছে, এগুলো কত করে?
এগুলো আপনার পার পিস 30 টাকা।
পার পিস 30 টাকা পড়বে। এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, 30 টাকার ভিতরে কি সেম রেটের ভিতরে অনেকগুলো কালার আছে।
জি, সেম রেট।
এখানে কিন্তু বাচ্চাদের হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, এগুলো কত করে?
এগুলো হলো পার পিস 15 টাকা।
পার পিস 15 টাকা পড়বে। তারপরে এখানে হচ্ছে এই গার্ডারের যে কালেকশন আছে, এগুলো কত করে?
এগুলো হলো 25 টাকা পার পিস।
পার পিস 25 টাকা।
তারপরে হচ্ছে এখানে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
এগুলো হলো আপনার ডজন পরে পার পিস আপনার 75 টাকা।
পার পিস কত করে পড়ে? 75 টাকা করে পার পিস পড়ে। তারপরে এখানে কিন্তু হিজাব পিনের আরো অনেক কালেকশন আছে। পাতা কত করে ভাইয়া?
এগুলো 1080 টাকা।
1080 টাকা। এগুলো সব 1080 টাকা।
জি,
আচ্ছা, উপরের ওগুলো হচ্ছে কত?
100 টাকা।
100 টাকা। তা এগুলো কত করে?
কোমরের বিচ্ছা আছে, সেম রেট 1080।
1080। এগুলো কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে
এটা হলো আপনার 25 টাকা করে হলো পার পিস 25 টাকা।
পার পিস পড়বে? পার পিস 25 টাকা করে পড়বে। তারপর এখানে কানের হচ্ছে গলার আছে, হ্যাঁ, এগুলো কত করে?
সীতা ইন্ডিয়ান এগুলা। এটা হলো আপনার 380।
380 টাকা। কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কি আছে কোমরের বিছা
না, এটা হলো আপনার টিকলি।
টিকলি, এগুলো কত করে?
এটা হলো 220 টাকা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান 220 টাকা। এগুলো
এটা হলো আপনার 240।
240 টাকা। এগুলো
এটা হলো 100 টাকা কোমরের বিছা।
হ্যাঁ নামাইতে হবে না, এখানেই থাকুক।
কালার আছে 100 টাকা, কালার আছে অনেকগুলা।
এগুলো কত করে? 100 টাকা। আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো 150 টাকা।
সেম। আচ্ছা, এগুলো হচ্ছে টিকলি, এগুলো কত করে?
220 টাকা আপু।
220 টাকা করে। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এখানে হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ডের আরেকটা কালেকশন আছে। এগুলো পার পিস কত করে পড়বে?
35 টাকা।
35 টাকা করে পার পিস পড়বে। এগুলোও কি 35 টাকা?
জি, সেম রেট।
আচ্ছা, তারপরে বাচ্চাদের এই যেগুলো আছে এগুলো কত করে?
জি, এগুলো 25 টাকা।
25 টাকা পার পিস পড়বে।
জি,
দেখি একটা একটু। বাচ্চাদের এই হেয়ার ব্যান্ডগুলো মাত্র 25 টাকা পার পিস পড়বে। এই কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো হচ্ছে 25 টাকা করে পার পিস পড়বে। তারপরে ভাই এখানে এগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার 280 টাকা।
গলার সেট 280, এগুলো 280 টাকা।
জি, এগুলো হলো আপনার 650, 20 টাকা।
এগুলো কত করে? এগুলোর পাতা হচ্ছে 20 টাকা। আগে 14-15 টাকা ছিল, এখন একটু দাম বাড়ছে। তবে এগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার 180 টাকা, 30 টাকা পিস।
180 টাকা, 30 টাকা পার পিস পড়বে।
এগুলো ডজন আপনার 120 টাকা,
ডজন হচ্ছে 120 টাকা, 10 টাকা পার পিস পড়বে। এর বড়টা হচ্ছে 25 টাকা পার পিস, আর ছোটোটা হচ্ছে 10 টাকা পার পিস।
25 টাকা পার পিস।
এখানে দুই ধরনের কালেকশন আছে। এগুলোও কি 30 টাকা না?
জি,
এখানে কিন্তু হচ্ছে এই যে মৌক্লিপগুলো কত করে পার পিস পড়বে?
170 টাকা পুরো পাতা।
পুরো পাতা 170 টাকা, 12 পিস।
জি,
তারপর এই পাশে যে মাথার হেয়ার ব্যান্ড আছে বাচ্চাদের, এগুলো কত করে পাতা?
এগুলো 150 টাকা,
150 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে, রাখা আছে। তো এগুলো কত ভাইয়া?
30 টাকা পিস।
30 টাকা পার পিস পড়বে। এর ভিতর কিন্তু অনেকগুলো কালার পাবেন আপনারা। এই যে কালারগুলো, হ্যাঁ, মাত্র 30 টাকা পার পিস।
কালার আছে
এগুলো কিন্তু আপনারা 50, 60, 70, 80 টাকা করেও বিক্রি করতে পারবেন। ভাই এই যে কানের দুলগুলো আছে, এগুলো কত করে পার পিস?
150 টাকা আপু। কালার আছে অনেকগুলা।
100। হ্যাঁ, এই যে কালারগুলো রাখা আছে 150 টাকা করে।
জি,
হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো কত করে?
এটা 120 টাকা।
120 টাকা। এগুলো সবই ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
এগুলো কত করে?
এটা হলো আপনার 65 টাকা।
65 টাকা। এর কি এটাও কি ইন্ডিয়ান? এর কিন্তু বাংলাটা আছে, মাত্র হচ্ছে 20-25 টাকা হয়তো।
জি, ইন্ডিয়ান। জি,
আর এগুলো কত করে?
এটা হলো 150 টপস।
150 টাকা। কত করে জোড়া?
এটা হলো 150।
150 টাকা। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান।
জি, 320 টাকা আপু।
এগুলো কত করে? 320 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন, এই যে 320 টাকার ভিতরে। হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে ঝুমকা?
340।
340 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
কালার আছে অনেকগুলা,
হ্যাঁ, এগুলো কত?
Same rate.
340 টাকা। এগুলো কিন্তু সব 340 টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে উপরে এগুলো কত করে?
এটা হলো আপনার 360।
360 টাকা। তারপর এগুলো
এটা হলো আপনার 380।
380 টাকা।
কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো 320।
320 টাকা।
এটা হলো 380 টাকা।
380। এপাশেরটা 390।
এটা হলো 390।
উপরের এই যে বড় ঝুমকাগুলো
290 টাকা।
290 টাকা। এগুলো,
290 সেম রেট।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার 360 টাকা, 320 টাকা এরকম প্রাইসের আর কি।
এগুলো সেম।
জি, এরকম আর
তার উপরে এই যে আরো বড় ঝুমকাগুলো আছে, একটা দেখি একটু।
এগুলো হলো আপনার 480 টাকা।
এগুলো কিন্তু অনেক বড়, 480 টাকা করে।
জি জি,
এর ভিতরে হচ্ছে 5-6টা কালার পাবেন আপনারা। এর ভিতরে আপনারা 5-6টা কালার পাবেন। ভাই এগুলো কত করে?
এগুলো হলো আপনার 360।
360 টাকা। আর হ্যাঁ হ্যাঁ, এগুলো 360 টাকা।
এগুলো অনলাইন কালেকশন আমাদের, বুঝছেন আপনি? জি, এগুলো সব অনলাইন কালেকশন।
এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে কানের দুলের আরেকটা নতুন কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
400 টাকা।
400 টাকা। এর ভিতরে কিন্তু আপনার 3-4টা কালার পাবেন। এই হয়েছে কালার। হ্যাঁ, এখানে কিন্তু ওই যে রাখা আছে আরো কালার আছে, গোলাপি পাবেন, সাদা পাবেন। এখানে কিন্তু অনেক চোকারের কালেকশন আছে, দামগুলো বলে দিচ্ছি ভাই। এই পাশ থেকে শুরু করেন। এগুলো কত করে?
এগুলো হলো আপনার 320।
হ্যাঁ
এটা হলো আপনার 360। এটা হলো 320। এগুলো হলো আপনার 280। এক একটা এক এক রকমের প্রাইস আর কি, বুঝছেন?
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হলো 320।
320 টাকা।
জি, এটা হলো আপনার 180।
এগুলো কত করে আছে? 180 টাকা। এখানে কিন্তু হচ্ছে ভিন্ন ভিন্ন রেঞ্জের ভিন্ন ভিন্ন ডিজাইনের অনেক কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এগুলো হচ্ছে কুন্দনের পাথর চুড়ি ইন্ডিয়ান, কত করে?
320 টাকা।
320 টাকার সাইড পিস। এর ভিতরে কিন্তু হচ্ছে অনেক ধরনের ডিজাইন পাবেন, কালার সেম কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন পাবেন। হচ্ছে কুন্দনের আর একটা কালেকশন আছে, এর হচ্ছে 24, 26, 28 বিভিন্ন ধরনের সাইজ দেওয়া যাবে। এগুলো হচ্ছে কত করে?
340 টাকা।
340 টাকার ভিতরে এগুলো পাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কুন্দন, এগুলোর জোড়া হচ্ছে 350 টাকা করে।
350।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চুলের অনেক কালেকশন। তবে এগুলো কত করে?
380।
380 টাকা জোড়া।
কালার আছে দুইটা, সাদা গোল্ডেন।
দুইটা কালার, একটা সাদা একটা গোল্ডেন। হ্যাঁ, এখানে হচ্ছে এ ধরনের চুড়িটা হচ্ছে দুইটা কালার পাবেন। এগুলো কত করে?
350।
350 টাকা জোড়া। ভাই এগুলো কত করে জোড়া?
এগুলো 190 টাকা।
390 টাকা। এগুলোর দাম একটু বেশি, কারণ এগুলো হচ্ছে একদম ইন্ডিয়া থেকে ভাইয়েরা কালেক্ট করে। এগুলো কত করে জোড়া?
450।
450 টাকা। কত করে?
280।
280 টাকা। এর ভিতরে কি কালার একটাই?
জি, একটাই মাল।
একটাই কালার, কিন্তু সাইজ দেওয়া যাবে অনেকগুলো। এখানে কিন্তু সুতাচুরির অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে সুতাচুরির অনেক কালেকশন আছে, বিভিন্ন বিভিন্ন কালারের আছে। তো এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার 50 টাকা।
50 টাকা, এক মুঠ 50 টাকা। হ্যাঁ, আর এর ভিতরে যে ছোটোগুলো আছে এগুলো কত করে মুঠ?
এগুলো হলো আপনার 45।
45 টাকা মুঠ।
জি,
এর ভিতরে কিন্তু আপনারা অনেক কালারের পাবেন। এখানে হচ্ছে সুতাচুরির পাথরের ভিতরে আরেকটা আছে, এগুলো কত করে?
এটা হলো 60 টাকা।
60 টাকা মোট। এগুলো হচ্ছে 50 টাকা। আর তার থেকে হচ্ছে একটু ছোটোটা, এটা হচ্ছে 45 টাকা।
কারে দেখাইছিস তুই?
আর পাথরের যেটা আছে এটা হচ্ছে 60 টাকা মোট। এগুলোর ভিতর কিন্তু আপনারা অনেক কালার পাবেন। এখানে কিন্তু হচ্ছে সিটি গোল্ডের অনেক ধরনের চুড়ির কালেকশন আছে। ভাই কিছু একটু দেখান না, দামটা বলে দেন।
8 পিস, 12 পিস, 4 পিস।
হ্যাঁ একটু দেখান।
এই যে এটা আছে আপনার 8 পিসের
হ্যাঁ, কত করে এগুলো?
190 টাকা। সাইজ জোড়া,
190 টাকা। আচ্ছা, এর কালার গ্যারান্টি কত দিনের?
6 মাস থাকবে।
6 মাস কালার গ্যারান্টি।
জি,
এখানেও 8 পিস কত টাকা?
200 টাকা।
200 টাকা। এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
অনেকগুলো ডিজাইন আছে আপু, সাইজও আছে।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো সাইজ আছে।
জি, 24, 26।
ভাই এগুলো কত করে?
এগুলো হলো আপনার 180 টাকা।
180 টাকা।
জি,
এর ভিতরে হচ্ছে 5-6টা ডিজাইন পাবেন আর অনেকগুলো হচ্ছে সাইজ দেওয়া যাবে।
জি,
এগুলো হচ্ছে 12 পিসের। এগুলো কত করে?
200 টাকা, 12 পিস, 6 জোড়া,
200 টাকা। 6 জোড়া মাত্র 200 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন। এখানে হচ্ছে 12 পিসের আর একটা মডেল আছে, এগুলো কত করে?
সেম রেট 200 টাকা।
200 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই ওই পাশ থেকে কিছু দেখান একটু।
4 পিসের
হ্যাঁ, 4 পিসের এগুলো কত করে?
160 টাকা।
160 টাকা।
জি, 240,
কত এগুলো ভাইয়া? 240 টাকা। 8 পিসের এগুলো কত করে?
190 টাকা।
190 টাকা।
মালটা হচ্ছে না আপনি ইন্ডিয়ান মালটা চাপ দিয়ে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে আপু।
হ্যাঁ, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
সাইজ আছে তিনটা সাইজ, 24, 26, 28।
আচ্ছা, এখানে আরেকটা কালেকশন আছে, কত পিসের?
8 পিসের
8 পিসের। এগুলো কত করে?
190,
190 টাকা 8 পিস। এগুলোর জোড়া কত করে?
220 টাকা।
220 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা 6-7টা ডিজাইন পাবেন। আর সাইজ কতগুলো আছে?
সাইজও পাবে 24, 26, 28, তিনটা সাইজ।
24, 26, 28 তিনটা সাইজ পাবেন।
জি,
এখানে কিন্তু 2 পিসের ভিতরে অনেক সুন্দর ডিজাইনের অনেকগুলো কালেকশন আছে। এগুলো কত করে?
200 টাকা।
200 টাকা।
এক বছরের কালার গ্যারান্টি, 4 পিসের। এগুলো কত করে?
300 টাকা এগুলা, ইন্ডিয়ান এগুলা।
300 টাকা। হ্যাঁ, এখানে সব প্রোডাক্টই হচ্ছে ইন্ডিয়ান, আর দুই একটা প্রোডাক্ট হচ্ছে দেশি।
মুখ দিয়ে কথাই বাইরে
এগুলো কত করে ভাইয়া?
120 টাকা, 180 টাকা জোড়া,
220 টাকা, 180 টাকা জোড়া।
কি করবে
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া জোড়া?
160 টাকা।
160 টাকা। ভাই এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো মোট হলো আপনার 110 টাকা।
110 টাকা।
জি, এগুলো হলো 100 টাকা।
ভাই এগুলো কত করে? 100 টাকা। আর এগুলো হচ্ছে 110 টাকা।
জি, দুইটা কালার আছে, গোল্ডেন, কালো।
আচ্ছা,
আর
একটা ই লাগাইতো
এগুলো কত করে আছে?
চেক চেক
সেম রেট 110 টাকা।
110 টাকা,
এটা আছে 130 টাকা। কালার আছে অনেকগুলা।
130 টাকা।
জি,
কালার গ্যারান্টি এটা দেখুন।
এখানে কত পিস আছে?
অনেকগুলা কালার আছে, 6টা কালার আছে।
6টা কালার পাবে। পরে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
120 টাকা আপু।
120 টাকা। এর ভিতরে আচ্ছা কালার আছে কয়টা?
অনলাইন কালেকশন এগুলা, 4টা কালার আছে।
4টা কালার।
জি
এখানে হচ্ছে কালারগুলো রাখা আছে।
জি, এটা হলো আপু এই যে গোল্ডেনের মধ্যে সাদা, আর এটা হলো ফুল গোল্ডেন।
তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন আছে, চুড়ি থেকে শুরু করে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনারা এইসব প্রোডাক্ট যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অথবা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, সরাসরি দোকানে আসলে লোকেশন হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ারের গ্রাউন্ডে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।